আমরা সবাই ঘুরতে ভালোবাসি। ট্রেন ছাড়াও এখন মানুষ বাসে করেও অনেক দূর দূরান্তে ট্রাভেল করছে। তবে আপনি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন রাস্তাঘাটে বা বাস ডিপোতে একটি বাস খুব আমাদের চোখে পড়ে, আর সেটি হলো শ্যামলী পরিবহন। হ্যাঁ, এই লাক্সারি বাসে চাপলে আপনি বুঝতে পারবেন না যে আপনি ট্রেনে না প্লেনে চেপে আছেন। এই বাসের ডেকোরেশন এতটাই উন্নত, বাংলাদেশ, কলকাতা জুড়ে সর্বত্রই এই বাস ছড়িয়ে গেছে। তবে আপনাদের কাছে আজকে জানাতে চলেছি যে কি করে এই শ্যামলী পরিবহন এত বড় জায়গায় পৌঁছালো, এর মালিক বা কে, কোথায় বাড়ি, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শ্যামলী পরিবহনের কর্ণধার গণেশচন্দ্র ঘোষ, বাবা অবিনাশচন্দ্র ঘোষ, বাড়ি বাংলাদেশের পাবনা শহরে। অবিনাশবাবুর এগারোটি সন্তান, তার মধ্যে গণেশচন্দ্র বড় সন্তান। তখনকার সময় অবিনাশবাবুর কোনো রকমে এই এগারোটি সন্তান নিয়ে খুব কষ্টেই মানুষ করেছেন। তবে বড় ছেলে গণেশচন্দ্র তখন কেমিস্ট্রিতে সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে সংসারের অভাব থেকে পড়াশোনার সাথে সাথে একটি তিন চাকার অটো কিনে চালাতে থাকে। তারপরে কিছুদিন যাবার পর আরও কটি তিন চাকা কেনে এবং তার সাথে সাথে গণেশচন্দ্র আরও দুই ভাই রমেশচন্দ্র ও রমেনচন্দ্র এই ব্যবসায় সাহায্য করে। এরপর উনিশশো আটাত্তর সালে পাবনা ব্যাংকের লোন নিয়ে ও বাড়ির কিছু গহনা বেচে অটোগুলো সব বেচে দিয়ে একটি বাস কেনে। এরপর বছর যেতে না যেতে তাদের ব্যবসা বাড়তে থাকে। প্রথমে তারা পাবনা থেকে ঢাকা শহরে, পরে দু বছর বাদ আরও বাস কেনার পর কুষ্টিয়া থেকে ঢাকা তারা রাত্রিকালীন বাস পরিষেবা চালু করে। তবে এর মধ্যেই গণেশচন্দ্র পাবনা সাইদ বুলবুল কলেজে অধ্যাপক হয়ে যান। এরপর তার এই পরিবহন ব্যবসা দুই বাংলার মধ্যে সংযোগ গড়ে তোলে। এখন কলকাতা সহ বাংলা এই শ্যামলী পরিবহন পৌঁছে গেছে। তবে আমাদের অনুরোধ, যদি আপনি কখনো ট্রাভেল করে থাকেন অতি অবশ্যই শ্যামলী বাস একবার হলেও চাপবেন। আরও এই রকম ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের আমেজিং মোটিভেশন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন।